প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের কাছে একটি ইনফরমেশন উপস্থাপন করতে চলেছি। সেটি হলো, দেখো এখানে একটা ইনফরমেশন আছে। এই ইনফরমেশনে যেটি বলতে চেয়েছে সেটি হলো কি, সেটি হলো ভিজুয়াল আর্ট এবং ভোকেশনাল সাবজেক্ট বাদে যে সমস্ত বিষয় রয়েছে সমস্ত বিষয়ের পরীক্ষা হবে 9:45 AM থেকে 1টা পর্যন্ত এবং সঙ্গীত, স্বাস্থ্য এবং শারীরিক শিক্ষার জন্য সময়সীমা হবে 9:45 থেকে 11:45 পর্যন্ত।
যদি তোমরা ইংলিশ নোটিশটি বুঝতে না পারো তাহলে দেখো এখানে আমি বাংলা করে দিয়েছি তোমাদের সুবিধার্থে। কি বলেছে দেখো, এটি সমস্ত উচ্চ মাধ্যমিক এবং স্টেক হোল্ডারদের তথ্য যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2024 বৃত্তিমূলক বিষয় ভিজুয়াল আর্ট বাদে সমস্ত বিষয়ের জন্য সকাল 9:45 থেকে 1টা পর্যন্ত সংশোধিত সময় সহ বিদ্যমান সময়সূচি অনুযায়ী প্রতিদিন অনুষ্ঠিত হবে। অর্থাৎ বৃত্তিমূলক বিষয় এবং ভিজুয়াল আর্ট বাদে সমস্ত সাবজেক্টের পরীক্ষা হবে 9:45 থেকে 1টা পর্যন্ত। এবং তারপরে বলেছে দেখো, সঙ্গীত এবং স্বাস্থ্য এবং শারীর শিক্ষা যার জন্য সময় হবে 9:45 থেকে 11:45 পর্যন্ত। অর্থাৎ শুধুমাত্র সঙ্গীত, স্বাস্থ্য এবং শারীর শিক্ষার সময়সূচিটা হবে 9:45 থেকে 11:45 পর্যন্ত। তো এই ছিল আজকেকার ভিডিও। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং এই রকম এডুকেশনালমূলক ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে the best educatum সঙ্গে যুক্ত থেকো।